আপনার বউ আপনার বাড়ি থেকে চলে গেল, এখন আপনি কি করতে পারেন? বিশেষ করে যারা প্রবাসে থাকেন, যারা হচ্ছে সংসারে থাকেন না, বা যে স্ত্রীগুলো পরকীয়া করে, এরা কি করে হঠাৎ করে বাপের বাড়ি চলে যায়। সেই ক্ষেত্রে পুরুষ হিসেবে, স্বামী হিসেবে আপনার করণীয় কি? দেখেন, এখানে করণীয় অনেক কিছু আছে, আবার অনেক কিছু নাই। তো আমরা নর্মালি কি করি? আমরা নর্মালি হচ্ছে সেই বউকে ডিভোর্স দিয়ে দিই। বউ কি করে, সে নিজের ইচ্ছায় বাপের বাড়ি চলে গেল, আবার স্বামীর নামে যৌতুকের মামলাও করে দেয়, স্বামীর নামে নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে মামলাও করে দেয়। অনেক সময় স্ত্রীরা এই কাজটা করে থাকে। কিন্তু স্বামী হিসেবে যখন আপনার বউ আপনার বাড়ি থেকে চলে যাবে, আপনি প্রথম যেটা করবেন, একজন আইনজীবীর কাছে আসবেন এবং আইনজীবী তখন যেটা সঠিক হবে আপনার সমস্ত কিছু শুনে সে পরামর্শটা দিবে। আপনি যেটা করতে পারেন, একটা আইনজীবীর মাধ্যমে নোটিশ পাঠাতে পারেন স্ত্রী বরাবর, এরকম যে তুমি আমার বাড়িতে আসো, তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে নিয়ে সংসার করতে চাই। অর্থাৎ আপনি সংসার করার জন্য আপনার বউকে একটা নোটিশ দিবেন। এটা একটা প্রমাণ হিসেবে থাকলো যে আপনি আপনার বউকে তাড়িয়ে দেন নাই, বরং আপনি আপনার বউকে আপনার বাড়িতে আসার জন্য বলেছেন। এতেও যদি কাজ না হয়, মানে প্রথম কাজ করবেন হচ্ছে দুই পরিবার একসাথে বসবেন, পারিবারিক সমঝোতার চেষ্টা করবেন। এই পারিবারিক সমঝোতার কাজ না হলে এই নোটিশটা পাঠিয়ে দিবেন। এখন আপনার বউ যদি কোনো কারণে মামলা করে, যৌতুক চেয়ে হোক বা যেই কারণেই হোক আপনার বিরুদ্ধে যখন মামলা করবে, তখন কিন্তু এইগুলো প্রমাণপত্র হিসেবে থাকবে যে আপনি একজন আদর্শ স্বামী, আদর্শ পুরুষ, যিনি এই আপনার ডাইনি মার্কা স্ত্রীর সাথেও সংসার করতে চেয়েছেন সন্তানের কথা চিন্তা করে বা আপনার স্ত্রীর পরিবারের কথা চিন্তা করে। বউ যদি বাপের বাড়ি চলে যায় ঝগড়া করে বা যে কোনো কারণেই হোক, তাহলে এতটুকু আইনগত ব্যবস্থা আপনারা নিতে পারেন। আর আমি সবসময় আপনাদের সাথে আছি, Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, সবসময় পাশে আছি। তাহলে আমরা শিখে গেলাম যে বউ যদি বাপের বাড়ি হঠাৎ করে চলে যায় তাহলে আমাদের কি করতে হবে। আপনি জেনেছেন, আরও দশজনকে জানাবেন, শুধু শেয়ার করে দিবেন।